একটা সময় ছিল যখন রাজাদের কথায় ছিল আইন আর প্রজাদের চোখে তাদের এই প্রতি ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ কিন্তু সেই শক্তির পেছনে লুকিয়ে তাকে কতটা অহংকার তা অনেকেই না সেই যুগে এক রাজ্য ছিল নোরাবার সবুজ পাহাড়ে গেরা নদীর ধারে গড়া সে রাজ্যটা এত সুন্দর ছিল যে সকালে সূর্য উঠলেই মনে হতো যেন সোনার পরত পড়েছে শহরের উপরে আর সেই রাজ্যের রাজা ছিলেন রাজা তিনি ছিলেন একাধারে বীর যোদ্ধা আবার অত্যন্ত অহংকারীও তার কাছে পৃথিবীর কেনা যায় এই বিশ্বাসটা ছিল শিরায় শিরায় মিশে থাকা এক অহংকার প্রতিদিন সকালে রাজা আয়নায় নিজের মুখ থেকে বলতেন এই রাজ্যের সূর্য আমার অনুমতি ছাড়া উঠে না প্রজারা সেই কথা শুনে মাথা নিচু করে হারতো কেউ মুখ করতো না কারণ সবাই জানতো এই রাজা কোথায় নয় রাজত্ব করেন রাজা কামরান সাহেবের প্রসাদে ছিল সোনার চা রূপার দরজা আর হিরে মুক্ত সাজানো সিংহাসন তবু তার চোখে যেন এক ধরনের অস্থিরতা ছিল তিনি সব শান্তি একদিন রাজা প্রাসাদের উঠোনে দাঁড়িয়ে বললেন আমার রাজ্যে সবই আছে কিন্তু মানুষ বলে সৈন্য এক দরবেশ নাকি আমার রাজ্যের সীমানায় থাকে আর তার কাছে নাকি আল্লাহর রহস্য আছে আল্লাহর রহস্য সে আবার কি আল্লাহ যদি তাকেন তবে তিনিও জানেন এই রাজ্যের রাজা আমি মন্ত্রীবৃন্দ কিছু না কেউ কারণ রাজা রাগ করলে হয় তবে এক মন্ত্রী চুপি চুপি বললেন মহারাজ দরবেশ শ্লোকটি সাধারণ নয় যারা তার কাছে গেছে তারা বলে তার এক দৃষ্টি মানুষকে বদলে দেয় রাজা এসে উঠলেন তাহলে একবার তাকেই দেখি দেখি তো আমার ক্ষমতার সামনে সে কেমন দৃষ্টি তুলে ধরে রাত গভীর হচ্ছিল চাঁদের আলো প্রাসাদের সিঁড়িতে পড়েছে রাজা নিজের কক্ষে একা বসে আছেন বাইরে বাতাস বইছে যেন কেউ ফিস ফিস করে কিছু বলছে সেই রাতে রাজা ঘুমাতে পারলেন না হঠাৎ মনে হলো কেউ যেন দরজার বাহিরে দাঁড়িয়ে আছে কেউ কানে রাজার কণ্ঠে মতো গর্জন কিন্তু কোনো উত্তর নেই শুধু বাতাসের হালকা শব্দ রাজা বাইরে বেরিয়ে এলেন দূরে এক ফকির বসে আছে মাটির উপর নরম চাঁদের আলোয় হাতে একটা লাঠি চোখ দুটো এমন শান্ত যেন জোরের পরের আকাশ রাজা চমকে উঠলেন এই লোককে প্রহরিরা চুটে এসে বলল মহারাজ এ হলো সেই দরবেশ যাকে আপনি খুঁজছিলেন সে নিজেই এসেছে রাজা তাঁতি হাসি এসে বললেন আমার প্রাসাদে অনুমতি ছাড়া ঢুকার সাহস দেখিয়েছে দরবেশ ধীরে উঠে দাঁড়ালেন রাজা আমি অনুমতি নিয়ে আসিনি কারণ এই পৃথিবী কারো ব্যক্তিগত নয় যার অনুমতি আসল তিনি দিয়েছেন তোমারও আমারও রাজা বলতে লাগলেন তুমি কি আল্লাহর নামে কথা বলো দরবেশ বললেন আমি কারো নামে কথা বলি না আমি শুধু শুনাই যা সত্য রাজার মনে যেন আগুন লেগে গেল সত্য এই রাজ্যে সত্য বলতে পারবে একমাত্র আমি দরবেশ মৃদু আসলেন নাম সত্য তোমার রাজ্যের অধীন নয় তুমি হয়তো অনেককে বয় দেখাতে পারো কিন্তু সত্যকে নয় রাজার বুকের ভেতর কেমন জানি কাঁপন ধরলো তিনি চুপ করে গেলেন কয়েক সেকেন্ড তারপর বললেন ভালো তাহলে এসো আজ রাতে তুমি আমার অতিথি হবে দেখি তোমার সত্য আমার বিলাসিতার সামনে টিকে থাকতে পারে কিনা তার পারলো প্রাসাদের ভেতরে রাজা ও দরবেশ বসেছেন এক লম্বা টেবিলে সোনার তালায় কাবার রূপার পেয়ালায় দুধ চারদিকে মশালের আলো রাজা বললেন বড় দরবেশ তুমি কি খাবে দরবেশ উত্তর দিলেন আমি কেবল পানিকাই কারণ তৃষ্ণা মিটাতে সোনার প্যালা লাগে না রাজা এসে উঠলেন তুমি দারিদ্রের গর্ব করছো দরবেশ বললেন না আমি শুধু বলছি যার মন তৃপ্ত তার রাজ্য বাইরে নয় ভিতরে রাজা থেমে গেলেন তার মনে এক অজানা অস্বস্তি জন্ম নিল দরবেশ বললেন মহারাজ তুমি কি সুখী রাজা একটু থেমে বললেন আমার সব আছে আমি কেন সুখী হব না দরবেশ বললেন তোমার মুখ বলছে এক কথা কিন্তু চোখ বলছে অন্য কথা রাজা চোখ তিনি চেয়ে তাকলেন দৌড়বেশের দিকে তুমি জানো না রাজত্ব কেমন বুঝা আমার কাঁদে হাজারো প্রজার দায়িত্ব দরবেশ বললেন দায়িত্ব না থাকলে মানুষ বুঝে না শান্তি কাকে বলে কিন্তু দায়িত্ব যদি অহংকারে পরিণত হয় তখন তা নয় শিকল হয়ে হয়ে যায় রাজার মুখ শক্ত গেল রাত অনেকটাই কেটে গেছে নিস্তব্ধতা রাজা হঠাৎ বললেন দরবেশ তুমি কি চাও দরবেশ হাসলেন আমি কিছু চাই না মহারাজ আমি শুধু মানুষকে মনে করিয়ে দিই যে ক্ষমতা কেবল দেহকে বড় করে মনকে নয় রাজা বললেন তাহলে আমার মন ছোট দরবেশের চোখে কোনো ব্যঙ্গ নেই শুধু নরম দৃষ্টি না মহারাজ তোমার মন বড় হতে চায় কিন্তু তোমার অহংকার তাকে কাঁচায় বেঁধে রেখেছে রাজার বুকের ভেতর যেন জোর উঠল তিনি উঠতে গিয়ে থেমে গেলেন তুমি জানো তুমি কার সঙ্গে কথা বলছো দরবেশ শান্তভাবে উত্তর দিলেন আমি একজন মানুষ দেখছি যিনি নিজের পরিচয় ভুলে গেছেন রাজা এক মুহূর্তের জন্য থেমে গেলেন তার চোখে জল টলমল করছে কিন্তু মুখে তা বোঝা গেল না দরবেশের শেষ কথাটা রাজা কামরান সাহেবের হৃদয়ে গিয়ে পিতল আমি একজন মানুষকে দেখেছি যিনি নিজের পরিচয় ভুলে গেছেন দরবেশ মাথা নেড়ে বললেন মহারাজ যা তোমার তা কেউ কেড়ে নিতে পারবে না আর যা তোমার নয় তা তুমি শত পাহারায় রাখলেও একদিন চলে যাবে রাত আরো গভীর হল রাজপ্রাসাদের বাইরে নদীর দ্বারে বাতাসে এক অদ্ভুত ঠান্ডা শান্তি রাজা যেন বুঝতে পারছিলেন এই মানুষটার মধ্যে আছে এক অদ্ভুত ভারসাম্য কোনো কোনো ভয় নেই চাওয়া শুধু স্থিরতা তিনি দরবেশকে জিজ্ঞেস করলেন তুমি কখনো কোনো পাও না দরবেশ হাসলেন যখন কেউ নিজের অহংকারের দেওয়াল ভেঙে ফেলে তখন বয় করার কিছু থাকে না রাজা তাকিয়ে রইলেন তুমি বলো আমার অহংকার আছে অথচ এই আমাকে রাজা বানিয়েছে শান্ত শান্তভাবে বললেন না মহারাজ তোমাকে রাজা বানিয়েছে আল্লাহর ইচ্ছা অহংকার কেবল তোমাকে তা দিয়েছে রাজা একটু তেমে জিজ্ঞেস করলেন তাহলে তুমি বলছো আমি কিছুই নই দরবেশ বললেন তুমি সব কিছু যদি বুঝতে পারো তুমি কিসের অংশ যখন তুমি জানবে তোমার ক্ষমতা আসলে এক দায়িত্ব তখন তুমি সত্যিকারের রাজা হবে এই কথাগুলো রাজার মন কাঁপিয়ে দিল তিনি মনে মনে ভাবলেন আমি জন্ম থেকে রাজা কিন্তু কখনো সত্যি শান্তি পাইনি প্রাসাদের শোনা ক্ষমতার আবা সব যেন এক অদৃশ্য শূন্যতার আড়াল রাজা চুপ করে দরবেশের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন চারদিকে নিস্তব্ধতা শুধু আগুনের শিকা নড়ছে ধীরে ধীরে তিনি বললেন আমাকে শেখাও কিভাবে আমি এই অহংকার থেকে মুক্তি পাব দরবেশ চোখ বন্ধ করলেন তারপর বললেন তুমি রাজা তোমার কাছে সব আছে তুমি একবার চেষ্টা করো এমন একটি রাত কাটাতে যেখানে কিছুই থাকবে না সিংহাসন না চাকর না মশা শুধু তুমি আর আকাশ রাজা অবাক হয়ে তাকালেন তুমি কি বলতে চাও আমি আমার রাজ্য ছেড়ে কোথাও যাবো বললেন হা আজ রাতটা তোমার নয় এটা আত্মার রাত এই রাতে তুমি জানতে পারবে প্রকৃত ক্ষমতা কাকে বলে রাজা কিছুক্ষণ চিন্তা করে বললেন ঠিক আছে আজ রাত আমি তোমার মতো করে কাটাবো দরবেশ শেষে বললেন চলো তাহলে প্রাসাদের বাইরে নদীর ধারে দুজনে একসাথে বেরিয়ে পড়লেন প্রাসাদের চাক চিক্ক পেছনে পড়ে রইলো সামনে নিস্তব্ধতা আর নদীর শব্দ নদীর ধারে এসে দরবেশ মাটিতে বসে পড়লেন রাজাও ধীরে ধীরে মাটিতে বসে পড়লেন এখানে ঠান্ডা অন্ধকার এখানে তো কিছুই নেই দরবেশ বললেন যা নেই তা কখনো পূর্ণতা দে চোখ বন্ধ করো শুনো এই নীরবতা রাজা চোখ বন্ধ করলেন কিছুক্ষণ পর তিনি অনুভব করলেন বাতাসে এক অদ্ভুত শান্তি নদীর শব্দ যেন তার ভেতরের কুলাহল মুছে দিচ্ছে তুমি কি অনুভব করছো দরবেশ বললেন রাজা মাথা নেড়ে বললেন হা যেন কেউ আমার ভেতরের ভার তুলে নিচ্ছে রাজা ধীরে ধীরে বললেন আমার মনে হচ্ছে এত বছর আমি শুধু বয়ে রাজত্ব করেছি মানুষ আমাকে ভালোবাসে না বয় পায় আমার ক্ষমতা আসলে এক করে দিয়েছে আমাকে দরবেশ বললেন ক্ষমতা যদি বয় তৈরি করে তবে তা অভিশাপ আর যদি ভালোবাসা জাগায় তবে তা চোখ তাকালেন আকাশের দিকে চাঁদের আলো তার মুখে যেন নতুন পড়ছে আলোয় তিনি বললেন আমি এতদিন মানুষকে নত করতে শিখিয়েছি আজ বুঝলাম আমি নিজেই নত করতে ভুলে গেছি দরবেশ বললেন এটাই তোমার প্রথম শিক্ষা মহারাজ যে মাতা নত করতে পারে সে আসলে সবচেয়ে উঁচু সেই রাতে রাজা আর প্রাসাদে ফিরে গেলেন না তারা দুজনেই নদীর দ্বারে বসে রইলেন বুড় পর্যন্ত সূর্য উঠল। পাখিরা ডাকলো আর প্রথম আলোর স্পর্শে রাজা যেন নতুন মানুষ হয়ে উঠলেন রাজার দরবেশের দিকে তাকিয়ে বললেন আজ বুঝলাম আসল রাজত্ব মানে মানুষকে জয় করা নয় নিজের অহংকারকে জয় করা দরবেশ হাসলেন তুমি আজ রাজা নও তুমি আজ মানুষ রাজা মাতা নোয়ালেন চোখে জল এসে গেল তুমি কে কোন চলে যাবে দরবেশ বললেন না আমি কোথাও যাচ্ছি না আমি তো তোমার ভেতরে আছি সেই শান্তির রূপে যেটা তুমি আজ চিনতে পেরেছো রাজা ধীরে ধীরে ফিরলেন প্রজারা বিস্মিত রাজা আর আগের মতো নেই তিনি আর চেচান না গর্জন করেন না তিনি হাসেন শুনেন ক্ষমা করেন তিনি এখন বুঝে গেছেন ক্ষমতা নয় করুণা সবচেয়ে বড় শক্তি রাতের সেই আলাপ বদলে দিয়েছিল এক রাজাকে এক মানুষকে রাজা কামরান বুঝলেন যে রাজত্ব মানুষকে বয় দেখায় তা টেকে না যে রাজত্ব ভালোবাসা শেখায় সেটাই চিরন্তন অহংকার মানুষকে উঁচুতে তুলে না বরং তাকে নিজের ভিতর থেকে ফাঁকা করে দেয় সে নিজেকে ছুটো করতে জানে সেই হয় সবচেয়ে বড়